আসসালামু আলাইকুম পৃথিবীর জয় জয় প্রান্ত থেকে শুনছেন এবং দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী বিএনপির ভাই এবং তরুণ ভুন্দের কাছে আমি কিছু প্রশ্ন করতে চাই যে প্রশ্নটা হচ্ছে জিজ্ঞাসা করতে চাই যে আজকে বাংলাদেশের আজকের এই রাজনৈতিক প্রেক্ষাপটে বাস্তবতায় আপনারা যা করছেন এর রিটার্ন কি আপনারা নিতে পারবেন এর রিটার্ন নেওয়ার মতো কি আপনাদের সক্ষমতা আছে একবার শুধু চিন্তা করুন ভেবে একবার চিন্তা করে দেখুন আপনারা আজকে যা করছেন আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর যা যেইভাবে আপনারা অত্যাচার নির্যাতন করছেন এর রিটার্ন কি আপনারা নিতে পারবেন আমি পার্টিকুলারলি কিছু নেতাকর্মীদের নেতাদের নাম মেনশন করে বলতে চাই তরুণ নেতাদের যাদের সাথে আমার মধুর টেবিলে দেখা হয়েছে মধুর ক্যান্টিনে মধুর টেবিলে দেখা হয়েছে যারা এখন বর্তমান বিএনপির নেতৃত্ব দিচ্ছেন এবং আগামী দিনে তারাই বিএনপির এমপি মন্ত্রী হতবা হবেন তাদের কথা বলতে চাই যেমন এনি বাই হেলালবাই টুকুবাই জুয়েল ভাই হাবিবুল্নবী সোহেল আলিম ভাই রাজীব ভাই আকরাম ভাই রাকিব নাসির শ্রাবণ খোকন রুমিন ফারহানা হানা এবং নীলফার মণি এই তরুণ নেতৃত্বের কাছে আমার কিছু প্রশ্ন যে আপনারাই আগামী দিনে বিএনপির নেতৃত্ব দিবেন হয়তোবা মনোনয়ন পাবেন বিএনপি জিতলে এমপি হবেন মন্ত্রী হবেন এখন আমার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে যা হচ্ছে তাকে আপনারা প্রত্যাশা করেন আপনারা কি এগুলো করাচ্ছেন আপনারা তো সবাই রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত এবং আপনারা ভবিষ্যতে আমি আগে বলেছি আপনারা ভবিষ্যতে এমপি মন্ত্রী হবেন আপনারা অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত আপনাদের সামাজিক মর্যাদা আছে আপনাদের এই সমাজে আপনাদের আপনাদের দলের মধ্যে আপনাদের একটা গ্রহণযোগ্যতা আছে এবং সবচেয়ে বড় কথা যেটি সেটি হচ্ছে যে আপনারা কিন্তু সবাই আমি যতটুকু জানি সবাই অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত যেহেতু আপনারা ছাত্র সংগঠনগুলো নেতৃত্ব দিয়েছেন শীর্ষস্থানে ছিলেন সুতরাং আপনারা সবাই রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত এবং অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত সো এখন আপনারা বাংলাদেশে যেই কাজকর্মগুলো হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে যেইভাবে অমানবিক নির্যাতন আপনারা করছেন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গম করে ফেলছেন গাছের সাথে বেঁধে আপনারা নির্যাতন করছেন আমাদের মা বোনদের আপনাদের কতিপয় নেতারা দর্শন করছে এখন আপনারা একবার চিন্তা করে দেখুন যে আপনারা কি চান বাংলাদেশে এই লাশের রাজনীতি হোক আপনারা কি চান যে বাংলাদেশে এই রাজনীতি প্রতিহিংসার রাজনীতি দীর্ঘদিন যাবক চলুক আমি বলি না যে আপনারা এই কাজগুলো আপনারা নিজেরা করতেছেন কিন্তু আপনাদের দলের নেতা কর্মীরা করছে হয়তোবা আপনারা ইন্ধন যোগাচ্ছেন কেউ কেউ এখন আমার প্রশ্ন হলো ভাই যারা যারা এগুলো করছেন তো থামানোর দায়িত্ব হচ্ছে আপনাদের আপনারা যদি ভবিষ্যতে রাজনীতি করতে চান তাহলে এই প্রতিহিংসা থামানোর দায়িত্ব আপনাদের কেন থামানোর দায়িত্ব আপনাদের আপনাদেরকে আমি বলি আমি আপনাদেরকে চিনি জানি এবং আপনারা সবাই আমার বিশ্ববিদ্যালয়ের ভাই সবাই মেধাবী ছাত্র নেতা বিসিএস দিলে হয়তো প্রথম বিসিএস এই আপনারা সবাই বিসিএস ক্যাডার হইতেন রাজনীতি করেছেন প্রতিষ্ঠিত হয়েছেন আপনাদের এখন অর্থবিত্ত আছে আপনারা সমাজে প্রভাবশালী আপনাদের সবই আছে সো এখন আমার প্রশ্ন আপনারা যে এই যে প্রতিহিংসাগুলো করছেন দেখেন আপনাদেরকে বলি যে দুই সালে নির্বাচনে আপনারা জয়ী হওয়ার পরে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে নির্যাতন করেছেন শেখ হাসিনাকে গ্রেনেড মেরে হত্যা করতে চেয়েছেন এর ফল কিন্তু আপনাদেরকে মোটামুটি ভোগ করতে হয়েছে সেটা কম আকারে হোক বড় আকারে হোক যার জন্য আপনারা সতেরো বছর বিরোধী দলে থাকতে হয়েছে ওয়ান এলেভেনে হয়েছে এবং সবাই কম বেশি এর জন্য সাফা করেছেন এখন আপনারা আজকে যে বাস্তবতায় যে কাজগুলো করছেন এর রিটার্ন কি আপনারা নিতে পারবেন যে আপনারা আমাদের নেতাকর্মীদেরকে এমপিদের মন্ত্রীদের নেতাদের কর্মীদের যেইভাবে নির্যাতন করছেন অত্যাচার করছেন অপমানিত করছেন লাঞ্ছিত করছেন জোতার মালা দিচ্ছেন মুক্তিযোদ্ধাদের গলায় এর রিটার্ন তো ভাই আপনাদেরকে নিতে হবে এখন আপনারা কি এই রিটার্ন নেওয়ার জন্য আপনারা কি প্রস্তুত নিতে পারবেন ধরেন আপনি আচ্ছা আপনাদের কেন এটি করতে হবে ভাই আপনারা তো এটি না করলেও রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত থাকতে পারেন না করলেও আপনারা ভালো থাকেন বাংলাদেশে রাজনীতি করতে পারবেন কিন্তু প্রতিহিংসা করতে হবে কেন আওয়ামী লীগের নেতাদেরকে এভাবে মেরে সারখার করে দিতে হবে কেন সো আপনাদের কাছে প্রশ্ন আমার আরেকটি প্রশ্ন যে সেটি হচ্ছে ধরেন আপনি এইবার ধরেন নির্বাচনে জিতে গেলেন নির্বাচনে দিতে গিয়ে এমপি হয়ে গেলেন অথবা মন্ত্রী হয়ে গেলেন একবার ভাবুন ক্ষমতা ছেড়ে দিলেন ক্ষমতা নাই ক্ষমতা থেকে আপনাদেরকে বিদায় নিতে হলো তখন এই বিকটিম আজকে যারা বিক্রিম আজকে যারা অত্যাচারিত নির্যাতিত তারা আপনাকে ধরে ঢাকা শহরে বিবস্ত্র করে গুড়ালো। আপনার মেয়ের সামনে আপনাকে অপমান করলো আপনার মেয়ের আপনার সামনে ধরেন আপনার বউকে আমি এটা চাই না কেউ দর্শন করলো আপনার মেয়েকে কেউ শারীরিকভাবে লাঞ্ছিত করলো আপনার কাছে কেমন লাগবে যদি সেটি না চান যদি মনে করেন যে না আমরা এটি চাই না তাহলে বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপরে অত্যাচার নির্যাতন বন্ধ করুন আর যদি সেটি করতে ব্যর্থ হন তাহলে এর দিয়ে আপনাদেরকে করতে হবে এর ফলাফল আপনাদেরকে অবশ্যই বুক করতে হবে রুমিন ফারহানা আপা চৌধুরী চৌধুরিমণি আপা আপনাদেরকে বলেছে বলতে চাই সামাজিকভাবে প্রতিষ্ঠিত রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত এগুলো থামান যদি না থামান বিএনপির রিটার্ন নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিলো এমসান আপনাদের গায়েকেও হাত এটা বাংলাদেশের রাজনীতির শিষ্টাচার হবে না কিন্তু যদি এটা করতে ব্যর্থ হন তাহলে ভবিষ্যতে এটার ফল ভোগ করতে হবে ভালো থাকবেন সবাই জয় বাংলা জয় বঙ্গবন্ধু